এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, তার সঙ্গে বাংলাদেশ ভাসতে চলেছে প্রবল ঝড় বৃষ্টিতে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার আগে আপনাদের জানিয়ে রাখছি যে উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখব যে এই মুহূর্তে কেমন কোথায় মেঘ রয়েছে। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু চলছে কোন কোন জেলায় আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। তো সকাল থেকেই ঝড় বৃষ্টি কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, নটার পরই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই মতনই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দুর্গাপুর সহ কাটোয়া, সিউড়ি এসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে গেছে এবং মালদাতেও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বাংলাদেশের রাজশাহী এখানেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে গেছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই এবং বাকি জেলাগুলিতেও আর কিছুক্ষণের মধ্যেই, যেমন পূর্ব বর্ধমানে আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ এই মেঘটি কিন্তু আস্তে আস্তেই নেমে আসছে। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে এই মেঘটি কিন্তু পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলির দিকে আস্তে আস্তে নেমে রয়েছে। তার সাথে কলকাতাতেও মেঘ রয়েছে, বৃষ্টিপাতের মেঘ রয়েছে এখানে কলকাতাতেও। সকাল থেকেই মেঘলা আকাশ দক্ষিণবঙ্গ জুড়ে। আর যদি আমরা বৃষ্টি এবং বজ্র মোডে সরাসরি চলে যাব, এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টি এবং বজ্র মোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি দুপুরের পর হওয়ার সম্ভাবনা থাকছে। লাল সতর্কতা কোথায় কোথায় রয়েছে, এখানে কিন্তু যে জায়গায় লাল রং হয়েছে সেখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কুড়ি মিলিমিটারের উপরে কিন্তু এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং হলুদ যেগুলো রং হয়ে রয়েছে যে সে যে যে জেলায় সেখানে কিন্তু প্রায় বারো তেরো মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতায় এখানে আমরা দুপুর দুটোর দিকে প্রায় ছয় থেকে সাত মিলিমিটার এবং কিছু জায়গায় কিন্তু দশ বারো মিলিমিটার অবধি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর যদি আমরা একটু বিকেলের দিকে যাই, বিকেলের দিকে কিন্তু আরও ঝড় বৃষ্টি বাড়ছে। চারটে থেকে পাঁচটার মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আরামবাগে এখানে আমরা যদি দেখি কত মিলিমিটার ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, আঠেরো থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে প্রায় পাঁচটার দিকে। বর্ধমানে এগারো মিলিমিটার, শান্তিপুরে চোদ্দো মিলিমিটার, চন্দননগরে এগারো মিলিমিটার, এখানে কলকাতাতে প্রায় ছয় থেকে সাত মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খড়গপুরে চোদ্দো মিলিমিটার, কোলাঘাটে আমরা যদি দেখি প্রায় আঠেরো থেকে উনিশ মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত। বাঁকুড়াতে যদি দেখি দশ মিলিমিটারের আশেপাশে, দুর্গাপুরে প্রায় সাত থেকে আট মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। প্রচণ্ড বৃষ্টি এবং ঝড় কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। যদি এখানে আমরা ঝড় বৃষ্টির সতর্কতাতে যাই, এখানে আমরা ঝড় বৃষ্টির সতর্কতা যদি যাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ গোলাপি সতর্কতা যেখানে রয়েছে সেখানে কিন্তু প্রবল ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে গোলাপি সতর্কতা খড়গপুরে রয়েছে, কোলাঘাটে রয়েছে, হলদিয়া, কলকাতা এসব জায়গায় কিন্তু গোলাপি সতর্কতা রয়েছে পাঁচটার দিকে। এবার যদি আমরা একটার দিকে যাই, একটার দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান এখানে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সকাল থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সকাল থেকেই প্রায় সাতটা থেকে আটটা সকাল এরকম কিন্তু সময় থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে গেছে এবং বাকি জেলাগুলিতে যেমন পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আর কিছুক্ষণ পরেই প্রবল ঝড় বৃষ্টি এই জেলাগুলিতেও শুরু হয়ে যাবে। উত্তরের দিকে যদি আমরা লক্ষ্য করি, উত্তরে আমরা এই মুহূর্তের যদি খবর দেখি, এই মুহূর্তের কেমন মেঘ রয়েছে উত্তরে সেটি আমরা দেখি। উত্তরবঙ্গ জুড়ে কিন্তু মেঘে ঢেকে রয়েছে, কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু এখনও শুরু হয়নি। মেঘে কিন্তু ঢেকে রয়েছে শুধুমাত্র মালদা জেলায়। মালদাতে শুধুমাত্র ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং মেঘলা ওয়েদার হয়ে রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। কিছু জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, কিন্তু প্রবল ঝড় বৃষ্টি এখনও শুরু হয়নি। প্রবল ঝড় বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই বাঁকুড়া এবং বর্ধমানের কিছু অংশে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দিকটা পরিষ্কার আকাশ হয়ে রয়েছে সকালের দিকে। দক্ষিণ বাংলাদেশে কিছু জায়গায় কিন্তু মেঘ রয়েছে, যেমন এখানে রয়েছে, এবং উত্তরের দিকটা কিন্তু মেঘলা ওয়েদার ওয়েদার হয়ে রয়েছে, যেমন রাজশাহী, রংপুরের কিছু অংশে বৃষ্টিপাত চলছে। এদিকে আমরা চলেছে আবারও বৃষ্টি এবং বজ্র মোডে। তো দুপুরের পর দুপুরের পর থেকেই বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রায় বারোটার পর মানে দুটো থেকে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি থাকছে। দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, এবং উত্তরের দিকে একটু কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। পার্বত্য অঞ্চলে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের দিকে তো বরিশাল, খুলনা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনাতে একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে।
ঢাকা, ঢাকাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা এখানে যদি আমরা বিকেলের দিকে দেখি, রাতের দিকে কিন্তু ঢাকার দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে এবং উত্তর বাংলাদেশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যেমন রংপুর বিভাগের বেশ কিছু অংশে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ময়মনসিংহ, এখানে লাল তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের উপরে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেট, এখানেও কিন্তু বৃষ্টিপাত হবে রাতের দিকে। রাতের দিকে প্রায় উত্তর বাংলাদেশের দিকটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং দুপুরের পর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাত বাড়বে। দুপুরের পর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাত বাড়বে। যেমন আমরা যদি বারোটার দিকে, এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল এখানে কিন্তু প্রায় দশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দশ থেকে বারো মিলিমিটারের আশেপাশে দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং শনিবার কিন্তু বৃষ্টিপাত কমবে। শুক্রবার সারাদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি দেখি প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সারাদিনই রয়েছে, রাত পর্যন্ত রয়েছে। রাতের দিকে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে, কিন্তু উত্তরের দিকটা যেমন বাংলাদেশের উত্তরে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত বেড়ে যাবে। আর শনিবার কিন্তু, শনিবারে যদি আমরা যাই, শনিবার হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে হালকা, খুবই হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবার কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এতদিন এই যে চার পাঁচ দিন ধরে বৃষ্টিপাত চলছে, এই দিনগুলোর মধ্যে কিন্তু শুক্রবার, আজ শুক্রবার সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ সকাল থেকে রাত পর্যন্ত যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু কোনো দিনই এই যে চার থেকে পাঁচ দিন বৃষ্টিপাত হচ্ছিলো সেইরকম কিন্তু কোনো দিনই দেখিনি যে এরকম যে রাত থেকে সকাল থেকে রাত পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সকালের দিকে এক দফা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আবার কিন্তু বিকেলের দিকে এক দফা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দুপুর সরি সকাল এবং দুপুরের পর বিকেলের দিকে ঝড় বৃষ্টি হওয়ার দু দফা কিন্তু কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকছে। শনিবার বৃষ্টিপাত কমবে, কিন্তু রবিবার আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার যদি আমরা দেখি, এখানে চলে যাচ্ছে রবিবার। রবিবার আবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি হবে না। কিছু জেলায় যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং যদি আমরা বিকেলে এবং সন্ধ্যের দিকে যাই তো এখানে নদিয়া, হাওড়া, কলকাতার কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। এবং উত্তরের দিকে কিন্তু পরিষ্কার আকাশ থাকে। রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকেও হালকা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের সিলেট, ঢাকা এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার রাতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। এই মুহূর্তে তোমাদের আগেই জানিয়েছিলাম যে এই মুহূর্তে কিন্তু উপগ্রহ চিত্রের মধ্যে আবার একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই মুহূর্তে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। দুর্গাপুর, কাটোয়া এবং সিউড়ি এইসব শহরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার ঝড় বৃষ্টি চলছে, সরি এখানে তোমার বোলপুর এসব জায়গায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে এই মুহূর্তে। এবং আস্তে আস্তে এই মেঘটি যদি আমরা দেখি, এখানে আমরা এটা চালিয়ে রেখে দিচ্ছি, এখান থেকে আমরা দেখবো যে আস্তে আস্তে কিন্তু এই মেঘটি আমরা দেখতে পাচ্ছি, এই এই মেঘটি কিন্তু আস্তে আস্তেই যে পূর্ব বর্ধমান, বাঁকুড়া দিকে কিন্তু আস্তে আস্তেই এই মেঘটি সরে আসছে। এখানে আমরা রাডারের মাধ্যমে আরও ভালো বোঝা যাবে। এই যে ভারী বৃষ্টিপাতের মেঘটি রয়েছে, এই যে মেঘটি ভারী বৃষ্টিপাতের মেঘ, এটি কিন্তু আস্তে আস্তে সরছে। কেমন সরছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মেঘটি কিন্তু সরে আসছে, বর্ধমান, শান্তিপুর, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু সরে আসছে এই মেঘটি এবং আর কিছুক্ষণের মধ্যে পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি সবার আগে দেখার জন্য।